বিয়ে 2 বছর পর জানতে পারি আমার স্বামী রিশান আরেকটা বিয়ে করেছেন, তাও আমাদের বিয়ে 3 বছর আগে। যখন আমি জানতে পারলাম আমি তার দ্বিতীয় বউ, তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি যদি আরেকটা বিয়ে করেই থাকেন তাহলে আমাকে কেন ঠকালেন? আমি কি দোষ করেছি? কিন্তু সে আমাকে নির্বিকার কণ্ঠে জবাব দিয়েছিল, তোমাকে কোথায় ঠকালাম? আমি কি তোমাকে ছেড়ে দিয়েছি? তুমি তো এখনও আমার স্ত্রী রূপে আমার সাথে সংসার করছো, আর আমাদের ধর্মে 4টা বিয়ে করার অনুমতি আছে। আমি 2 বউয়ের খরচ বহন করতে সক্ষম, তাহলে এতে অসুবিধা কোথায়? আমি শুধু নিষ্পাপ চোখে তাকিয়েছিলাম তার দিকে। আমার মুখে বলার মতো কোনো ভাষা ছিল না। ভাবছিলাম এই লোকটাই সেই লোকটা যে আমাকে হাজারো স্বপ্ন দেখিয়েছিল, সবসময় আমার মন খারাপের সঙ্গী হয়েছিল, আর সেই লোকটাই আমার সকল স্বপ্ন, আশা, ভরসা ভেঙে চুরমার করে দিল। আমি শুকনো গলায় জিজ্ঞেস করলাম, তাহলে এখন আমার কি হবে? আমাকে আপনার জীবনের দ্বিতীয় নারী কেন করলেন? আপনি আমাকে আগে বললেন না কেন যে আমি আপনার দ্বিতীয় বউ? কেন? বলতে বলতেই তার পা জড়িয়ে ধরে নিচে বসে পড়লাম। কান্নায় দৌড়ে কথা বলতে পারছিলাম না, তাও আমার এর উত্তর চাই। কিন্তু উনি প্রসঙ্গটা সম্পূর্ণ এগিয়ে গিয়ে রাগান্তিক কণ্ঠে বললেন, প্রহর প্লিজ রুমে যাও, বিরক্ত লাগছে এসব। হ্যাঁ, এখন তো বিরক্ত লাগবেই, সব সত্যি জেনে গেছি না, কালো মুখোশটা দেখে ফেলেছি। আমিও তার চেয়ে দ্বিগুণ সুরে চেঁচিয়ে উঠলাম, কি ভেবেছেন আমাকে? আমি কি অবলা? আর 10টা মেয়ের মতো স্বামীর বেইমানের কথা ভেবে বারবার চোখের জল ফেলবো, হতাশ করবো? মোটেও না। আমি অমন অবলা অসহায় মেয়ে নয়। দুহাত দিয়ে খুব ভালোভাবে চোখের জল মুছলাম। এখন বিরক্ত লাগছে আমাকে, তাই না? ও ভুল বললাম, এখন থেকে প্রতিনিয়ত আমাকে বিরক্ত লাগবে, কারণ সত্যিটা জেনে গেছি। এক কাজ করুন, আমাকে ডিভোর্স দিন, তাহলে আপনারও রাস্তা ক্লিয়ার, সাথে আমারও। প্রহর আবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি তোমাকে একবারও বলেছি আমি তোমাকে ডিভোর্স দেবো? নিশি থাকবে নিশির জায়গা, আর তোমার জায়গা তোমার জন্য। আমি একটু ভয় পেলাম না, আর না বিচলিত হলাম। দৃঢ়তার সাথে তার জ্বলন্ত কয়লার ন্যায় দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে বললাম, আমার চায় না আপনার জীবনে কোনো জায়গা। ছোটবেলা থেকে কোনো কিছু ভাগাভাগি করেনি, সব কিছুতেই আমার জন্য একটা আলাদা ভাগ থাকতো, আর সেখানে যে স্বামীকে ভাগাভাগের কথা বলছেন, চায় না কোনো ভাগ। থাকলাম না কোনো ঠকবাজ পুরুষের জীবনে বলে বেরিয়ে এলাম ওই বাড়ি থেকে। তবে আশ্চর্য হলাম এই ভেবে যে সে একটিবারও আমাকে আটকালো না। একটা রিক্সা ডেকে তাতে চড়ে বসলাম। বসে বসে ভাবছি নিজের অনিশ্চিত ভবিষ্যতের কথা। আমি প্রহেলিকা প্রহর, বাবা মায়ের একমাত্র সন্তান। আমার বাবারা 4 ভাই, 4 ভাইয়ের একমাত্র রাজকন্যা। আমার যখন বিয়ে হয় তখন বয়স কতই বা হবে, 17 বছর। আমার বাবার ডিফেন্সে চাকরি। ভাবছেন এত উচ্চবিত্ত ধনাঢ্য পরিবারের মেয়ে হয়ে কেন অত অল্প বয়সে বিয়ে করতে হয়েছে আমাকে? আসলে বিয়েটা এক প্রকার পরিস্থিতির চাপে পড়ে করতে হয়েছে আমাকে, আর সেই পরিস্থিতির শিকার হয়েছেন আমার পরিবারও।